তোমার দুধ দুটো অনেক বড়, টিপতে ইচ্ছা করে। রে ভাই, তোর বউয়ের দুধ টেপ, তোর আম্মুর দুধ টেপ।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
দেখো আপু, এই যে ভাই যে কমেন্টটা করছে, তোমার ওই দুইটা অনেক বড় টিপতে মনে চায়, এটা আমিও করতে পারতাম, আমারও মন চায়। আমিও দেখছি তোমার ওই দুইটা অনেক বড়, তার কারণ হলো তুমি হলো এই জিনিসগুলো দেখাও, তুমি হলো এই জিনিস দেখাইয়া ভিউ কামাই করো, টাকা কামাই করো, মানুষ তোমাকে পছন্দ করে। তুমি যদি ওই দুইটা না দেখাইতে তো মানুষ এইরকম খারাপ মানে কমেন্ট করতো না। তুমি খারাপ কাজ করো দেখে তোমাকে মানুষ খারাপ কমেন্ট করে, খারাপ কথা বলে। তো এই জায়গায় তুমি কেন আম্মুর আর বউর কথা উঠাইলা? আমরা তো এরকম ব্যবসা করি না। তুমি হলো দেহ ব্যবসা করো, তুমি হলো মানে দেহ হলো বিক্রি করো। তোমাকে যদি 10,000 টাকা দেয়, তুমি মানে যা খুশি আমি বলবো তুমি সেটাই করবা, এটাই বাস্তব। আপনার যদি বিশ্বাস না হয় তো আপনি একবার 10,000 টাকা দিয়ে দেখেন এই মেয়ে কি করে, সেটা আপনি পাবেন।
ইস, মিথ্যে কথা।
হেস।